যে আমাদের ইব্রাহিম ভাই আছে, কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমরা এখানে খুব সুন্দর লাগছে, একটা মনোরম পরিবেশ। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে। আজকে আমরা সব বন্ধুরা মিলে এখানটায় এসেছি। এই যে আমরা বন্ধুরা একটু এগুলো দর্শন করলাম, একটু ঘুরলাম জায়গাটা, খুব সুন্দর লাগলো। তো আপনাদের সাথে শেয়ার করলাম।
টুকু কিছু বলো।
আমি আর কিছু বলছি না, ইব্রাহিম ভাই আছে, ইব্রাহিম ভাই বলুক যা বলবে।
হাসিবুল মামা কিছু বলো। হয়তো লাইভে আজ হঠাৎ তারা আসছে, ওই জন্য কথা বলতে পারছে না। তো পরিবেশটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা।
তারা হয়তো একটু লজ্জা পাচ্ছে।
তোমাদের কোনোদিন মন চাইলে এখানে ঘুরতে আসতে পারো। নদী আর এখানে
নদী পেরোলে বাংলাদেশ।
এই দেখতে পাচ্ছ বর্ডার শেয়ার হচ্ছে। তাই তোমাদের সাথে আজকে আড্ডা দেওয়ার জন্য সংক্ষিপ্ত একটা লাইভে আসলাম, তোমাদের সাথে যাতে সময়টা একটু শেয়ার করতে পারি তার জন্য। এখানে আমাদের ইব্রাহিম ভাই আছে, বিস্তারিত বললো। ভিডিও আসছে তাদের দেখবে।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমরা যাতে এই সামনে এগিয়ে যেতে পারি।
সরাসরি লাইভে আসি না, ব্যাক ক্যামেরায় থাকি।
ও কিছু বলো, আমি কি বলবো, ইব্রাহিম ভাই যাচ্ছে, ইব্রাহিম ভাই।